আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন ও আমাকে প্রপোজ করলো, তখন ও ক্লাস 9-এ পড়ে। তো আমি ওর প্রপোজাল অ্যাকসেপ্ট করলাম। তারপরে আমাদের ভালোই 2 বছর প্রেম চললো। তারপরে ও যখন এসএসসি পরীক্ষা দিল, এসএসসি পরীক্ষার পরে ও একদিন, আমি তখন ক্লাস 9-এ পড়ি, আমাকে বলতেছে যে চলো আমরা দুজন বিয়ে করে ফেলি। তো আমাদের পারিবারিক অবস্থাটা এরকম ছিল যে ওর যে বাবা মা বা আমার বাবা মা কখনোই আমাদের এই বিয়ে মেনে নেবে না। আর ও মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, এখনও কোনো চাকরি করে না, আমার বাবা কখনোই মানবে না। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমার কাছে 200 টাকা ছিল আর ওর কাছে কিছু টাকা ছিল, এটা মিলে আমরা দুইজন বাসা থেকে পালায় গেলাম। পালায় গিয়ে বিয়ে তো করে ফেললাম। 2-3টা বন্ধুবান্ধব ছিল ওর, ওদের নিয়ে দুজন একা একা বিয়ে করে ফেললাম। এখন বিয়ে করে আমরা যাব কোথায়? তারপরে বিয়ের পরে ও বলল যে ঠিক আছে তাহলে আমার এক ফুপি আছে, চলো আমার ফুপির বাড়িতে যাই। তো আমরা ওর ফুপির বাড়িতে গেলাম। ওইখানে যাওয়ার পরে সে তো দুই বাড়ির মানুষকেই জানাইলো, কিন্তু তারা কেউ আমাদেরকে মানবে না, কেউ আমাদের কথা মানে শুনতেই চাইলো না। তো অনেক কষ্ট করে, তার ওই সময়টাতে মানুষের, তার ফুপুরও অনেক অবস্থা তত বেশি ভালো ছিল না, তারাও কোনো রকম খেয়ে পড়ে বেঁচে ছিল। তার মধ্যে আমরা দুইটা মানুষ ওখানে। তো এক মাস তাদের বাড়িতে আমরা ছিলাম। এক মাস থাকার পরে সে আমাদেরকে বলে দিল যে বাবা এক মাস তো তোমাদের আমি ডাকছি খাওয়াইছি, এখন তোমরা নিজেদের কিছু ব্যবস্থা করো। তারপরে ওর আমাকে নিয়ে ওখান থেকে চলে আসলো। আসার পরে বাড়িতে তো উঠাবে না আমাদেরকে। তো ওর এক চাচা ছিল, মানে ওর ছোটো চাচা, ওর ছোটো চাচার একটা রান্নাঘর ছিল। রান্নাঘর বলতে লার্কি কেটে টেটে রাখে না লাকড়ি, ওইগুলার একটা ঘর। তো মোটামুটি একটু বড়ই ঘরটা। তো ওর চাচার কাছে ও বলল যে চাচা আমাকে ওই ঘরটা একটু দিবেন, আমি ওকে নিয়ে থাকবো, আমি আপনাকে ভাড়া দিব প্রয়োজন হইলে। তখন ওর চাচা বলল যে ভাড়া দিতে হবে না, ঠিক আছে তোমরা দুজন থাকো এখানে। তো ওই ছোট্ট ঘরটার মধ্যেই আমরা দুইজন একটা পাতলা কাঁথা মাটিতে দিয়ে তারপরে শুইতাম। প্রচুর শীত ছিল, কিন্তু আমাদের গায়ে দেওয়ার মতো মানে কোনো কিছু ছিল না। আমরা একটা বালিশে দুইজন ঘুমাইতাম। এখন ও তো কোনো চাকরি পাইতেছে না, প্রথমত বয়স্ক, মাত্র পাশ করছে। তারপরে ও রিক্সা চালাইলো, যে রিক্সা চালাইলে হয়তো বা হয়ে যাবে, বাট ও সেই কাজটা করতে পারে নাই, খুবই ওর জন্য কষ্ট হয়ে যাচ্ছিলো। যাই হোক টুকটাক এখানে ওইখানে একটু একটু কাজ করে যা আনতো ওইটা দিয়ে দুইজন এরকমভাবে খাইতে থাকলাম, থাকতে থাকলাম। তো প্রায় এক বছর পরে আমি কনসিভ করলাম। তো আমি যখন কনসিভ করলাম তখন খবরটা আমার শ্বশুরবাড়ি আর কি গেছে। তো আমার শ্বশুর শাশুড়ি তারা মানে তখন আমাকে মেনে নিছে যে ঠিক আছে, ভুল করে ফেলছে ছেড়ে, এখন যেহেতু বাচ্চা কাচ্চা হবে ওদের আর কষ্ট দেওয়ার দরকার নাই। তো আমার বাবা মা তখনও মানে নাই। তারপরে আমার শ্বশুর শাশুড়ি আমাকে আর কি বাড়িতে নিয়ে গেল। ও টুকটাক চাকরি করতো, আমার শ্বশুর খুব ভালো জব করতো। তারপরে আমার আলহামদুলিল্লাহ একটা ছেলে হইল। তো ছেলে হওয়ার পরে তো শাশুড়ির মানে আদর আরও বেশি বেড়ে গেল। তারপরে শ্বশুর বাড়িতে থাকতেছিলাম, ও আস্তে আস্তে কাজ করতেছিল, করতে করতে একটার পর একটা। তো এভাবে হতে হতে আমাদের প্রায় মানে আমার বড় ছেলেটার ৯ বছর বয়স হয়ে গেল। ৯ বছর বয়স পরে পরে আমি ভাবলাম যে তো আরেকবার কনসিভ করে দেখি একটা মেয়ে হয় কিনা। তো ওর সবসময় একটা মেয়ের খুব শখ, ও সবসময় বলে যে আমার একটা মেয়ে হইতো এইটা করবো এটা করবো। তো তারপরে আমি সেকেন্ডবার কনসিভ করি, কনসিভ করার পরেও আমার বাচ্চাটা ছেলে হয়, আমার সেকেন্ড বেবিটা। তখন ও মানে একটু একটু নারাজ হয়, কিন্তু এরকমভাবে বোঝা যায় না। তারপরে এরকম আমার বাচ্চাটার যখন ২ বছর বয়স, তখন ও একদিন আমাকে দুষ্টামি করে বলতেছে যে আমার আমি একটা মেয়েকে পছন্দ করি, তুমি কি আমাকে বিয়ে করাই দিবা? তখন আমার মানে ব্যাপারটা একটু কেমন জানি লাগলো। তখন আমি বললাম যে ঠিক আছে, তোমার যদি মনে হয় যে আমাকে নিয়ে তুমি ভালো নাই, তাহলে তুমি বিয়ে করো, সমস্যা কি? এটা তো আমি এমনিতেই বলছি, আমি তো ওইরকমভাবে বলি না যে আমার হাজব্যান্ড এত বছর পরে বিয়ের, তখন আমার বিয়ের ১৭ বছর চলে, ওই সময়টাতে সে বিয়ে করে ফেলবে। আচ্ছা সরি, এখানে একটু ভুল হয়েছে, মানে আমার বাচ্চার যখন ২ বছর বয়স তখন সে আমাকে বলছে যে বিয়ে করবে, বাট সে তখন বিয়ে করে নাই। বিয়েটা করছে গিয়ে সে যখন ১৭ বছর বয়স, আমার বিয়ের বয়স ১৭ বছর চলে, আমার ছেলে দুইটা বড় হয়ে গেছে, তখন আমি এর কাছে শুনি ওর কাছে শুনি ও ভাই মনে হয় বিয়ে করছে, ভাই ওই মেয়েটাকে নিয়ে ওখানে ঘুরে সেখানে ঘুরে, ওকে জিজ্ঞেস করলে ওরকমভাবে স্বীকার করে না। তারপরে একটা পর্যায়ে যাই হোক আমি রাগারাগি করে জিজ্ঞেস করতে করতে ও আমাকে বললো যে হ্যাঁ আমি বিয়ে করে ফেলছি, অমুক অমুক অমুকের মেয়ে, এভাবে বিয়ে করছি। আচ্ছা, তো আমি এটা কীভাবে মানবো যে আমার হাজব্যান্ড অন্য কাউকে বিয়ে করছে? সে আমাকে বলে, এটা যাতে আমি খুশি খুশি মেনে নেই, আমি ওকে অ্যাকসেপ্ট করি, বাট এটা তো আমার পক্ষে সম্ভব না। তো অনেক কিছু হয়েছে, বিচার আচার অনেক কিছু করার পরে যখন আমার শ্বশুর শাশুড়ি সবাই আমার পক্ষেই ছিল, তো সবাই বলছে ওকে, বলার পরে ও সবাই বলছে আর কি ওই ছোটো বউকে ছেড়ে দিতে। তখন সে আমাকে বলছে যে যদি ছেড়ে দিতে হয় আমি দুইজনকেই ছেড়ে দিব, আর যদি রাখতে হয় তাহলে আমি দুইজনকেই রাখবো। মানে তখন আমি কি বলবো? তখন আমার শাশুড়ি বলল যে ঠিক আছে, ও যেহেতু ওই মেয়েকে রাখবে ও রাখুক, আমার যত জায়গা সম্পত্তি যা আছে আমার নাতিদের নামে আমি তোমার নামে দিয়ে দিব। তারপর বাবা মা বুঝাইলো যে ঠিক আছে, বাচ্চা দুটার সিকিউর লাইফের জন্য হইলেও তোর এখানে থাকা দরকার। তো এখন আমার জীবন এভাবেই চলতেছে। সে ওই বউর কাছে একদিন থাকে, আমার কাছে একদিন আসে বাড়িতে, বাট তাকে দেখলে আমার প্রচুর ঘেন্না হয়। এখন আমার বিয়ের প্রায় ১৯ বছর বয়স। এই ১৯ বছরের যে ভালোবাসা, ১৭ বছরের যে তার প্রতি আমার ছিল, সেটা এখন মোটেও নাই। শুধু বাধ্য হয়ে বেঁচে থাকার জন্য তাকে দেখি প্রচুর কষ্ট হয়। তো তারপরও বেঁচে আছি কোনো রকমে, জীবন চলতেছে। জানি না কতক্ষণ পর্যন্ত এভাবে থাকতে পারবো। তো এইটা আমার প্রথম ছিল ইউটিউবে গল্প দেওয়া। অনেক অনেক ভুল হয়েছে, সবাই <laughs> ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর গল্পটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আর গল্পটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।